আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো থাই সফেদা, থাই সফেদার গাছ। এই যে দেখেন কত সুন্দর সুন্দর করে ফল ধরেছে। এই যে থাই সফেদার গাছগুলো ব্যাগে করে মাটিতে বসিয়ে দেওয়া হয়েছে। সফেদা একটি প্রাচীনতম ফল। সফেদায় থাই সফেদাগুলো অনেক বড় হয়ে থাকে। থাই সফেদাগুলো সাধারণত লম্বা কোয়ালিটির হয়ে থাকে।
তুমি ড্রোন ভিউ নাও, যেই যা মন চায় তাই করো।
এই যে দেখেন, এই যে এই একটা ফল, এই যে থোকায় ফল ধরছে। এই যে দেখেন, এই তিনটে ফল একসাথে,
সর।
এই যে তিনটে তিনটে করে ফল ধরছে এখানে। আর আপনাদেরকে আর একটা কথা জানিয়ে রাখি, আমার এই প্ল্যান্ট টিপস বাংলা চ্যানেলটিতে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে আগামী ভিডিওতে কোনো একটা জাত নিয়ে, কোনো একটা ভ্যারাইটি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। খোদা হাফেজ।